এই যে মানি ব্যাগটা দেখতে পাচ্ছেন মাত্র ষাট টাকায় না এটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা করে এই যে হ্যান্ড পার্স গুলা এগুলো হচ্ছে আশি টাকা করে কিনে আপনারা দেড়শো টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন এই যে একচেন আছে এটা মাত্র আশি টাকা এটা হচ্ছে একশো টাকা করে না এটা একশো টাকা করে বাচ্চা কালেকশন বেবি কালেকশন মাত্র পঞ্চান্ন টাকা করে না এই যে বাচ্চা ব্যাগ আছে এগুলো ঈদের সময় চলে এগুলো একশো পাঁচ টাকা এটা হচ্ছে মাত্র সত্তর টাকা এগুলো আছে এগুলো চলে ভালো এগুলো তিনশো তিরিশ টাকা এগুলো হচ্ছে এই যে লেদারের এগুলো আছে চারশো টাকা এই ব্যাগটা হচ্ছে চারশো ষাট টাকা করে রাখতেছেন না

আচ্ছা নোবেল ভাই শুনলাম মাত্র পঞ্চাশ টাকা নাকি দেখান আর আজকে কিন্তু অনেক কম দামে একশো দুইশো তিনশো চারশো পাঁচশো সব কোয়ালিটির ব্যাগ আছে ভিডিওটা দেখবেন অনেক কিছু আছে ভাই আর কি কালেকশন দেখাবে মানি ব্যাগ আছে ষাট টাকা

পঁয়ষট্টি টাকা করে রাখছেন না আচ্ছা এগুলো আছে টাকা এগুলো হচ্ছে আশি টাকা এই যে এই যে হ্যান্ড গুলা এগুলো হচ্ছে আশি টাকা করে কিনে আপনারা দেড়শো টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন যারা হচ্ছে মেলা ফুটপাথে ভ্যানে বিক্রি করতে চান তারা হচ্ছে এই হ্যান্ড গুলা কিন্তু নিতে পারেন এটা হচ্ছে একটু ভালো কোয়ালিটির মধ্যে এবং দামি লেদার না জি জি এটা হচ্ছে একশো টাকা এটা হচ্ছে একশো টাকা করে এটা হচ্ছে একশো টাকা তারপর এই যে আছে একশো টাকা এটা হচ্ছে একশো টাকা এই যে শিকল আইটেম এটা মানে এখন চলে সব জায়গাতে চলে এটা মেলায় এগুলো চলে ভালো এই যে এই যে শিকল আইটেম মানে এটা ভালো চলে না এগুলোর অনেক আইটেম আছে এগুলোর মধ্যে কি কালার হবে কালারও এগুলো এটার

পলি করা থাকে যে এগুলো আছে এগুলো দশ টাকা আচ্ছা এগুলো হচ্ছে একশো দশ টাকা করে এগুলো ঈদের কালেকশন এগুলো ঈদের কালেকশন এই যে এগুলো আছে একশো টাকা একশো দশ টাকা এগুলো হচ্ছে একশো দশ টাকা না আচ্ছা অনেক আইটেম আছে আরো কালে ষাট টাকা এগুলো হচ্ছে ষাট টাকা পার পিস এই যে কালেকশন গুলা এগুলোর বাইরে কিন্তু দেড়শো টাকা একশো টাকা বিক্রি করা হয় এই যে দাদা আছে এগুলো আছে একশো টাকা এগুলো হচ্ছে একশো টাকা করে না এটা আছে একশো টাকা এটা হচ্ছে একশো টাকা একশো দশ টাকা এটা একশো দশ টাকা তারপর আইটেম আছে সবগুলোর পাঁচটা করে কালার হবে এগুলো হচ্ছে সবগুলোর পাঁচটা করে কালার এগুলো একশো দশ টাকা পাঁচ টাকা এরকম রেডের আচ্ছা নোবেল ভাই আর কি কালেকশন আছে ভাই এই যে মোবাইল ব্যাগ আছে ধরুন এটা মোবাইল ব্যাগ না

একটা মাল আছে এটা এটা লং বেল্ট আছে এটার সাথে আবার লং বেল্ট আছে এটা এই লং বেল্ট আছে ভিতরে আছে ও আচ্ছা লং বেল্ট থাকলে ভিতরে দেওয়া থাকে এটা কত রাখতেছেন এটা 110 টাকা এটাও 110 টাকা না এটা কত রাখতেছেন ভাই দুইটা এই দুইটা 100 টাকা এটা দুইটা মডেল আছে এটা হচ্ছে দুইটা মডেল না দুইটার মধ্যে কালার হবে তো আবার না এগুলো আছে এগুলো চলে ভালো এগুলো 330 টাকা এগুলো হচ্ছে 330 টাকা করে না কাপড়গুলো ভালো দামি কাপড় এটা একটু বড় মধ্যে না এটা কত এটা 390 টাকা এটা হচ্ছে 390 টাকা এটা একটু বড় কালেকশন হ্যাঁ এটার মধ্যে এই যে দুটো আইটেম আছে এটার মধ্যে হচ্ছে দুইটা আইটেম আছে এগুলোর ভিতরে এই যে অনেক স্পেস আছে অনেক কিছু নিতে পারবে ওকে এই যে এটা অনেক দামিও হয় কম দামিও হয় এটা আমার কাছে আছে 350 টাকা 350 টাকা করে আছে এই যে দুইটা ডিজাইন আছে এগুলোর চারটা করে কালার আছে দুইটা ডিজাইন চারটা করে কালার হবে দুইটা ডিজাইনে চারটা করে কালার হবে ওকে ওই যে লেদারের এগুলো আছে এটা 400 টাকা এটা হচ্ছে 400 টাকা না জি জি আচ্ছা এই যে ফুল দাও এটা আছে এটা তিনশো নব্বই টাকা এটা হচ্ছে তিনশো নব্বই টাকা এগুলো চারশো টাকা এটা হচ্ছে চারশো টাকা করে হ্যাঁ ভালো কোয়ালিটির মধ্যে কম দাম চারশো ষাট টাকা এই যে এই ব্যাগটা হচ্ছে চারশো ষাট টাকা করে রাখতেছেন না

আছে এটা চলে এখন ভালো এটা 320 ভালো কোয়ালিটি হ্যাঁ এটা কোয়ালিটি ভালো হইছে

সব দোকানে পাওয়া যায় না সব দোকানে কালার সবগুলো চারটা সাইজ হবে বড় সোজো চারটা সাইজ হবে কত করে শুরু এটা আশি টাকা থেকে শুরু আশি টাকা থেকে শুরু না একশো আর তিরিশ টাকা এই যে এটা সব জায়গায় চলে এগুলো অনেক ডিজাইন আছে ডিজাইনের অভাব আমাদের অনেক ডিজাইন সবগুলা মানে প্রিন্ট আর সবগুলো আরো আছে আরো আছে লাগলে যাদের বেশি লাগে এটা মাত্র একশো চল্লিশ টাকা হচ্ছে একশো টাকা করে রাখতেছেন